আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও মেঘ অনেক, আকাশে অনেক মেঘ। এই মেঘলা দিনে আমার সবসময় মন খারাপ থাকে। বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু মেঘলা দিনটা আমার ভালো লাগে না। আপনারা কেমন আছেন? আজকের এই বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস না হলে নয়। আমার বাচ্চারা সবসময় বলে আম্মু বৃষ্টির দিনে এটা একটু করবা। ওদের কথা ভেবে আজকে গরুর মাংস আর সাথে খিচুড়িটা রান্না করেছি। এইভাবে যদি গরুর মাংসটা আপনারা রান্না করেন তাহলে সবসময় মজা হবে। আমি সিক্রেট রেসিপিটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর খিচুড়িটা পাতিলে বা চুলাতে না রান্না করে রাইস কুকারে রান্না করব আমি, এটা খুবই সহজ। আমি এখানে 2 পট চাল, 500 গ্রাম চাল নিয়েছি। এটা আতপ চাল, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মসুর ডাল আর এখানে মুগ ডাল। আমি 2 কাপ চাল, 2 পট চাল নিয়েছি। তো ওই পটেরই মাপ অনুযায়ী আমি ডাল আর দুই ধরনের ডালকে একই সমান নিয়েছি। মুগ ডালটা একটু বেশি নিলাম, মসুর ডালটা একটু কম দিয়েছি। ডালটা ঢেলে দিলাম। আমি সবগুলো একসাথে, মানে মুগ ডাল মসুর ডাল সহ এগুলাকে সবগুলাকে ধুয়ে নিব। চালটা ধুয়ে সুন্দর করে এটা পানি ঝরতে দিলাম। আর এখানে কিছু মশলা নিলাম। এখানে পেঁয়াজ বাটা, তেজপাতা, এলাচ, আদা বাটা, রসুন বাটা এগুলো নিয়েছি। এগুলো খিচুড়িতে লাগবে। এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজকে কুচি করে তেলটা দিয়ে দিলাম। আর খিচুড়িতে তেলের পরিমাণটা বেশি লাগে। আর যে মশলাগুলো দেখালাম সেগুলো ঢেলে দিলাম। যেহেতু আমি এটা রাইস কুকারে রান্না করব, তাহলে মশলাটা আমার আগে একটু ভেজে নিতে হবে, না হলে এটা খেতে ভালো লাগবে না। একটু খিচুড়িতে এমনিও মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। তা আমার চাল যখন আমি রান্না করব অল্প পরিমাণে, সেজন্য আমি যতটুকু লাগে ওই অনুযায়ী নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে। এই জিরে গুঁড়োটা দিলাম হাফ চামচ থেকে একটু বেশি। লবণটা স্বাদ অনুযায়ী যতটুকু লাগবে আমি এখানে 1 চা চামচ দিয়েছি। আর এখানে আমি সবগুলো ধুয়ে নিয়েছি। এখানে মসুর ডালটা এখন দিচ্ছি। মসুর ডালটাকে আমি আলাদাভাবে ধুয়েছি। মুগ ডাল আর মানে চালটা আমি একসাথে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার চালটা যে পরিমাণে তার ডাবল পানি দিতে হবে এখানে। আর এটা একটা মশলা, এটা আমার বাসায় বানানো কয়েক ধরনের গরম মশলার গুঁড়ো একসাথে, মানে শুকনো খোলা এগুলো রোস্ট করে নিয়েছি। তারপরে এগুলা গুঁড়ো করে এখানে ওই যে ভাজা যে মশলাটা সেটার মধ্যে তেলের মধ্যে যেটা ভাজতেছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি, ওটা আর দেখাতে পারিনি। আর এটা হলো বিরিয়ানি মশলাটা, এটা আমার এটা মানে পাকিস্তানি যে বিরিয়ানি মশলাটা সেটাই আমি রাইস কুকারের মধ্যে এগুলা দিয়ে বসিয়ে দিলাম। সুইচটা অন করে দেব। রাইস কুকারে এই রান্নাটা করতে খুবই সহজ। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। এটা চতুর্দিকে মশলাগুলো চলে যায়, একটু সুন্দর একটা ইয়ে করে নেড়ে দিলে ভালো হয়। আমি এবার নেড়ে দিচ্ছি, সব মশলাগুলো এক জায়গায় থাকে, চতুর্দিকে ইয়ে হয়ে থাকে, তো ওই জন্য ভালো মতো নেড়ে সব কিছু মিক্স করে নিতে হয়। আপনারা রাইস কুকারে এভাবে যদি রান্নাটা করেন তাহলে খেতে বেশি ভালো লাগে। আর সরিষার তেল দিয়ে খিচুড়িটা করলে বেশি ভালো লাগে। আমি যেহেতু সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করব, তাই আমি এখানে সরিষার তেলটা ইউজ করিনি। সুন্দর করে এগুলো নেড়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আমি রাইস কুকারে পোলাও, খিচুড়ি সব কিছুই রান্না করি। আমার কাছে মনে হয় চুলার থেকে এখানে বেশি সুবিধা, এই জন্য আমি এখানে রান্না করি। এখানে গরুর মাংস নিয়েছি পরিমাণ মতো, এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস। এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি গরুর মাংসটা ধোয়ার পরও আবার একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি, তারপর এটা আবার ধুয়ে নিই। আমার কাছে মনে হয় ওভাবে ধুলে বেশি ভালো হয়, তরকারির কালারটা ভালো হয়। গরুর মাংসটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে একটা পাতিলে নিয়ে নিলাম, যে পাতিলে রান্না করব সেটাতে। এটাকে ম্যারিনেট করব কিছু মশলা দিয়ে। এখানে পেঁয়াজ বাটা, এটা 6 টেবিল চামচের মতো হবে। রসুন বাটা 1 টেবিল চামচ, এগুলা কোয়ার্টার টেবিল চামচের মাপ অনুযায়ী দিচ্ছি। আদা বাটা এটাও কোয়ার্টার টেবিল চামচ। লবণটা স্বাদ অনুযায়ী এখানে 1 চা চামচের মতো দিয়েছি, পরে আরেকটু অ্যাড করব, এই যে অ্যাড করলাম।
আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ড, আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী জিনিসগুলো রান্না করতে, ওরা কী চায় ওভাবে রান্না করতে। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এটা 1 টেবিল চামচ থেকে কম, মানে কোয়ার্টার টেবিল চামচ যেটার মাপ আমি দিচ্ছিলাম সেটা থেকে একটু কম দিয়েছি। মরিচের গুঁড়াটা আমাদের বাসায় আসলে সবাই আমরা কম বেশ সবাই একটু ঝাল খাই, তাই একটু ঝালের পরিমাণটা সবসময় একটু বেশি হয়, তাই বললে খুব বেশি যে ঝাল সেটা না। এখানে মরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, কোয়ার্টার টেবিল চামচ। আর জিরের গুঁড়োটা এটা 4 চামচের 1.5 চামচ দিয়েছি। আর এটা হলো আমার শুকনো গরুর মশলার গুঁড়ো। আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড মানে এলাচ, দারুচিনি এগুলো গোটা থাকলে ওরা পছন্দ করে না। আমি সবসময় অনেক ধরনের মশলা, 12-13 রকম মশলাকে একসাথে মানে শুকনো খোলায় ভেজে তারপরে এগুলো ঠান্ডা হলে এগুলাকে আমি ব্লেন্ডার করে নিই, তাহলে অনেক দিন থাকে আর ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো হয়। এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর একটু সয়াবিন তেলও অ্যাড করেছি, দুটো মিলে, তবে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিলাম এগুলাকে। আর এটা হলো চিলি ফ্লেক্স, এটা হাফ চামচ দিয়েছি। আমার কাছে মনে হয় চিলি ফ্লেক্সটা যদি গরুর মাংস দেওয়া হয় তাহলে এটা বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। চেষ্টা করি সবসময় কিছু মানে রান্নাতে নতুনত্ব আনার জন্য। এখানে আমি সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। মাংসটা মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস যদি আপনারা বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে ওটা খুবই ভালো। ম্যারিনেট করে রাখার পর আমি এটা চুলাতে বসিয়ে দিলাম। গরুর মাংসের অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। আমি এখানে সম্পূর্ণটা দেখাতে যাব না, যতটুকু আপনাদের দেখাতে হবে অতটুকুই দেখাচ্ছি, এটা দেখতে থাকুন আপনারা। মূল জিনিসগুলো দেখিয়ে দিলাম। পুরাটুকু ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না। চেষ্টা করি ভিডিওটা 20 মিনিটের ভিতরে রাখার জন্য। তো দুটো রান্না দেখাতে গেলে 20 মিনিটে আসলে কাভার হয় না।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা শেয়ার করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এই সময় চুলার হিটটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ আমি এখানে কোনো এখনও পানি ইউজ করিনি, তাই ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। এটা বারবার নাড়তে হয়। এখানে আমি কিছু গোটা রসুনের কোষও ইউজ করেছি, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। আরেকটা জিনিস ভুলে গিয়েছি, আমি এটা মাখার সময় 4 টেবিল চামচ টক দই দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। একটু পরে পরে নেড়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রান্না করেন, আর রান্না আমি গরুর মাংস বা খাসির মাংস যেটাই রান্না করি সেটাতে সবসময় চেষ্টা করি অল্প পানি, অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষাতে, তাহলে ওই মাংসগুলো খেতে বেশি ভালো লাগে। পরে অল্প ঝোলে আমি রান্নাটা শেষ করে নিই। যত বেশি কষানো হবে যে কোনো খাবার ততই ভালো লাগে, বিশেষ করে মাংস জাতীয় জিনিসগুলো। আপনারা ওভাবেই করবেন। অনেকে আছে অনেক পানি দিয়ে একসাথে কষানো বসাতে, এটা ঠিক না। অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষাবেন। আর রান্নাটা নিজের কাছে, সুন্দর করাটাও নিজের কাছে। আপনারাও এইভাবে রান্না করবেন, এই টিপসটা ফলো করবেন অন্তত, বিশেষ করে গরুর মাংস বা খাসির মাংসের মধ্যে। মুরগির মাংসটা দুই একবার কষানোর পরও ওটা ঝোল দিয়ে দেওয়া যায়, কিন্তু খাসি বা গরুতে বারবার পানি দিলে, অল্প অল্প পরিমাণে পানি দিয়ে কষালে এটা খেতে ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও শেষে আমি একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা উঁচুতে থাকি, বিশেষ করে দালানে, আমরা অনেক ভালো আছি, আর বাইরের কিছু মানুষ খুব কষ্টে আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি। অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষিয়ে নিচ্ছে। এটা পেঁয়াজ বাটা দেওয়ার কারণে নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তাই বারবার নেড়ে দিতে হচ্ছে। আমার রান্নাতে বা আমার কোনো কথাতে যদি আপনাদের মনে হয় জিনিসটা ভুল, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। রান্না শেষ হলে একসাথে আপনারা দেখুন।
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এটাতে আজকে কোনো আলু ব্যবহার করিনি, এভাবে রান্না করলাম, তবে খেতে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে রান্না করবেন, তাহলে ভালো লাগবে। আপনারা প্লিজ এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই রান্না এভাবে যদি রান্না করে দেখেন, খেয়ে দেখেন, তাহলে সবাই বলবে যে অনেক ভালো হয়েছে রান্নাটা, সত্যি অসাধারণ হয়। অবশ্যই গরুর মাংসের মধ্যে টক দই ইউজ করবেন। টক দইটা দিলে মাংসটা এমনিতেও অনেক ভালো লাগে। আমি আপনাদের সাথে একটা ভিডিও ক্লিপ আমার এই ভিডিওগুলোর শেষে আমি শেয়ার করব, সেটা দেখুন। এটা আমার বাসার ব্যাক সাইডের বারান্দা থেকে তোলা। দেখুন কি অবস্থা, মানে পানিতে চতুর্দিক কিভাবে ভরে গেছে। খুব খারাপ লাগছে। আমরা যারা মানে উপরে থাকি, বিশেষ করে বিল্ডিংয়ে, তারা অনেক আরামে আছে আলহামদুলিল্লাহ। দেখুন এই ছাদে অনেক মানুষ বসে আছে। আমি ক্যামেরাটাকে অনেক জুম করে নিয়েছি। এটা আমার বাসার থেকে দূরেই আছে, কিন্তু আমি ক্যামেরাটা জুম করে নেওয়াতে দেখা যাচ্ছে। দেখুন মানুষগুলো কাঁথা কাপড় নিয়ে ওদের জিনিস নিয়ে ছাদে বসে আছে। ওদের বাসায় ভিতরে পানি হাঁটু সমান। এই যে পানি দেখুন কত পানি ওদের বাসার ভিতরে। ওদের পানি এই পানির উপরে ওরা কিভাবে বা রাত কাটাবে বা কি করবে বুঝতেছি না। আল্লাহ আমাদেরকে অনেক সুখে শান্তিতে অনেক আরামে রেখেছেন আলহামদুলিল্লাহ। আমি আজকে বিকেলবেলায় এইগুলো বসে বসে ভিডিও করার সময় যখন জুম করে দেখলাম আমার খুব খারাপ লেগেছে। আমরা সামান্য কিছুতে অনেক অধৈর্য হয়ে যাই, সব কিছুতে কেমন যেন আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু এদের অবস্থাটা দেখে খুব খারাপ লাগছে। দেখুন কি অবস্থা, এগুলো সব কিছুই নোংরা পানি। এগুলা দেশ গ্রামে যে বন্যার পানি হয় সেটা না, এগুলো ড্রেনের পানি। সব কিছুতে অনিয়ম আমাদের দেশে।
এসব মানুষের কত কষ্ট, এরা শ্রমজীবী মানুষ। আল্লাহ এদের অনেক ধৈর্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওই যে বাসার ভিতরেও পানি দেখা যাচ্ছে। হায় রে কষ্ট। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।